বন্ধুরা, গতকাল 6/7/2025 1 PM 6 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম সকলের জন্য, সেই টার্গেট নাম্বার কত পুরস্কার খেলেছে আপনারা দেখুন দয়া করে। আর সদস্য হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের পার্সোনাল নাম্বার দেবো। দেখুন, এই যে গোল রাউন্ডগুলো দেখছেন, এই যে গোল রাউন্ড, এই দেখুন, এই গোল রাউন্ডগুলো দেখুন, এই গোল রাউন্ডগুলো দেখছেন, এইগুলো এতগুলো গোল রাউন্ড দেখুন। এইটা 1 PM এর, 1 PM এ কত পড়েছে দেখুন, 1, 2, 3, 4, 5টা। আর এইদিকে দেখুন 6টা 9000, আর প্রথম পুরস্কার পড়েছে দেখুন 8, 62, 47, 1 কোটি। তারপর 1, 2, 3, 4, 5, 6, 6টা 9000, 450, 1, 2, 3, 4, 5টা 450, আর 250, 1, 2, 3, 4। দেখুন 1 PM এ পড়েছে এটা গতকাল। দেখুন, যারা সদস্য হননি তাদের জন্যও দিয়েছি, তারাও এই নাম্বারে টিকিট কেটে পেয়েছে। দেখুন 6/7, কালকেকার তারিখ, গতকাল এই প্রাইসগুলো পড়েছে 1 PM। আর 6 PM দেখুন, 6 PM আবার পড়েছে 1 কোটি। কত? এই দেখুন 0 মাথা 90 65, 1 কোটি আবার পড়েছে। 9000 পড়েছে দেখুন কটা, এই দেখুন 68 83, 9000, 1, 2, 3, 4টে 9000, 1, 2, 3, 4টে 450, 1, 2, 3, 4, 4টে 250। দেখুন এইটা 6 PM আর এইটা 1 PM কত প্রাইস পড়েছে বন্ধুরা দেখুন। তা আপনারা সদস্য হতে চাইলে 9609903704, 1 PM, 6 PM, 8 PM personal আলাদা আলাদা টার্গেট নাম্বারটা আপনাদের দেবো। আর কীভাবে বড় প্রাইস ধরবেন তার সূত্র, তার টিপস সব কিছু বলে দেবো এবং সাহায্য করব, হেল্প করব কীভাবে আপনি বড় প্রাইজ পাবেন। Thank you, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন।